ভিডিওটা দেখছেন Suraksha electric Sachin Kumar Naskar channel, YouTube channel. আমি আপনাদের একটা সেফটি বেল্ট সম্বন্ধে দেখাবো। আমরা বিভিন্ন ধরনের সেফটি বেল্ট দেখতে পাই। সেফটি বেল্ট আমাদের আত্মরক্ষা এবং গুরুতর আঘাত থেকে রক্ষা করে। এটা একটা ডিভাইস। আর অনেকে সেফটি ছাড়া কাজের ঝুঁকি নেয়, সেটা বিপদের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু যখন বিভিন্ন ধরনের মিস্ত্রি বা লেবার তারা জীবিকা অর্জনের জন্য বিভিন্ন সাইটে কাজ করতে যায়, দেখা যায় যে অনেক কমজোরি বেল্ট ব্যবহার করে, যার দিয়ে সেফটি করব সেই সেফটি বেল্টটাই দুর্বল। কিন্তু এখানে আমি তাই একটা ভালো ভালো সেফটি বেল্ট দেখাচ্ছি এবং মজবুত। দেখুন এখানে দুখানা ক্লাম আছে, দেখুন এই বেল্টটা সমস্ত বডির মধ্যে চলে যাবে। একটা স্বাভাবিকভাবে ভালো ওয়েটই মানুষকে এই সেফটি বেল্ট আত্মরক্ষা করে দিতে পারে। এবং এর যে দেখুন যে কোনো মোটা জায়গায় এটা পুশ করা যাবে, এই ক্লাম দুটোকে দুদিক দিয়ে সাপোর্ট দেবে। এইটা আমাদের বডির মধ্যে পিছন থেকে আমি পরে সম্পূর্ণ গুছিয়ে ভিডিও দেখাবো। আর আরেকটা হচ্ছে সিঙ্গেল, দেখুন এটা সিঙ্গেল সেফটি বেল্ট। এগুলো বিভিন্ন জানালা, কোনো জায়গায় কাজ করতে গেলে পেন্টিং বা বিভিন্ন ধরনের কাজ আউটসাইডে হয়, সম্পূর্ণ ঝুঁকি থেকে আত্মরক্ষা করে। কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাই কিছু কিছু জায়গায় যে সেফটি বেল্ট যেটা ব্যবহার করা হয় সেই সেফটি বেল্টটাই দুর্বল। তাই আমাদের যারা বন্ধুরা এবং কাজের যেসব লেবার মিস্ত্রি বিভিন্ন সাইডে আছে, তারা অনেকে বলে যে আমরা এমন সেফটি বেল্ট দিয়েছে, সেই সেফটি বেল্টটা খুব মজবুত নয়, তার দিয়ে সম্পূর্ণ ভরসা পাওয়া যায় না। তাই কোনো জায়গায় এরকম হলে দরকার হলে সাইডে কাজ বন্ধ রাখবে, কিন্তু সম্পূর্ণ সবসময় সেফটির জায়গাটা বজায় রেখে কাজ করবে। কারণ যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে যায় তখন দেখবে সবাই আমরা পাশে সবাই সবাইকে অত সহযোগিতা পাবো না। তাই আত্মরক্ষার জায়গাটা আগে করবে, তার পরবর্তীকালে আমরা আউটসাইডে বিভিন্ন জায়গায় কাজ করবে। কারণ লেবার বা মিস্ত্রি শ্রেণীর লোকেরা বেশিরভাগই তারা জীবিকা অর্জনের জন্য বিভিন্ন জায়গায় কাজে যায় এবং তারা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়, এমনকি অনেকে বিপদগ্রস্ত হয়। এটা সিঙ্গেল দড়ি আছে, ডবল, দেখুন ভালো করে আমি দেখাচ্ছি। আর এটা দেখছেন সুরক্ষা ইলেকট্রিক অ্যান্ড মিস্ত্রি গ্রুপ। আমাদের বিভিন্ন সাইডে বিভিন্ন ধরনের মিস্ত্রি থাকে। আমি তাদেরকে বলছি সর্বদাই সেফটি বেল্ট ব্যবহার করে আউটসাইডে কাজ করবে। কারণ কিছুদিন আগে একজনের দুর্ঘটনা ঘটেছে, তাই আমিও একটা সময় বিপদগ্রস্ত হয়েছিলাম।
সেই বিপদ এড়াতে এই সেফটি বেল্ট বিশাল ভূমিকা আছে, এটা আমাদের মানতে হবে। কারণ মানুষ জীবিকা অর্জনের জন্য বিভিন্ন পজিশানে কাজ করতে বাধ্য হয়, অনেক রিস্কের বা ঝুঁকি থাকে। সেই ঝুঁকি এড়াতে এই বেল্ট আপনার জীবনের আত্মরক্ষা এবং আঘাত থেকে রক্ষা করবে এবং নিরাপদ রাখবে। কোনো কারণে কোনো কাজ করতে গিয়ে হঠাৎ কোনো শরীর দুর্বল হয়ে মাথা ঘুরে গেলেও তুমি সেফটি বেল্টে ঠিকভাবে কন্ট্রোল হয়ে ঝুলে থাকতে পারবে এবং তোমাকে অন্য কোনো ব্যক্তি উদ্ধার করতেও পারবে। এমনকি যারা দোলনা ভাড়ায় কাজ করে তাদেরও কিছু ক্ষেত্রে বিপদের অনেক জায়গা লক্ষ্য করা যায়, কিন্তু সেক্ষেত্রেও তার কোমরে যদি দড়ি বাঁধা থাকে, যেমন কিছুদিন আগে একটা শরীর খারাপ অবস্থায় দোলনা থেকে সে তাকে অন্যজন উদ্ধার করেছে, তাই তার শরীরের সঙ্গে সে যদি একটা এক্সট্রা সাপোর্ট দেওয়া যায়, ওই যে পীরের সঙ্গে যে কাঠের পিঁড়েটা থাকে দড়ি দিয়ে বাঁধা থাকে, তাহলে যদি সে মাথা ঘুরে পড়েও যায় পড়তেও পারবে না, ওকে আটকে রেখে দেবে। তাই আমাদের সেফটির জায়গাটা আগে করতে হবে। আর তাছাড়া আমি দেখেছেন যে আমরা ইলেকট্রিকের যে ফুল সেফটির কথাটা আমরা আগে উল্লেখ করি, কারণ ইলেকট্রিকটা মানুষের যে কোনো মুহূর্তে জীবন নিয়ে নিতে পারে। আর ইলেকট্রিকের দক্ষ মিস্ত্রি বা ইলেকট্রিক সম্বন্ধে জ্ঞান না থাকলে সেটা যেমন বিপদের ঝুঁকি হয়, তাই দেখবেন যে ইলেকট্রিকের ক্ষেত্রে সরকারি একটা লাইসেন্সের ব্যবস্থা করা থাকে, যেটা জলের লাইনের ক্ষেত্রে হয় না, প্লাম্বিং বা স্যানিটারির ক্ষেত্রে কিন্তু এত গুরুত্ব নেই, কিন্তু ইলেকট্রিকটা জীবনের ঝুঁকি বলে সর্বদা এরও একটা লাইসেন্সের সরকারি নিয়ম করে রেখেছে।